যত দিন যাচ্ছে আমরা নিজেদেরকে আপগ্রেড করছি, মানে এক কথায় বলতে গেলে আমরা আধুনিক হয়ে উঠছি। আর এই আধুনিকতার মোড়কে আমরা আমাদের পুরনো যে অভ্যাস সেগুলোকে আমরা ছেড়ে দিয়ে ভুলে গিয়ে এমন একটা অভ্যাস আয়ত্ত করে ফেলছি যে অভ্যাস আমাদের প্রতিনিয়ত ঝুঁকির দিকে ঠেলে দিচ্ছে। তাই আমরা যদি চাই সুস্থ থাকতে, তাহলে প্রথমে আমাদের জীবনযাপনকে ঠিকঠাক করতে হবে। আর এই জীবনযাপন হলো কয়েকটা অভ্যাসের সমষ্টি। আর এর মধ্যে প্রধান যে অভ্যাস সেটা হলো আমাদের খাবার অভ্যাস। আমরা যদি সঠিকভাবে খাবার খাই তাহলে আমাদের ওষুধ দরকার নেই। এটা আমি বলছি না, এটা অনেক আগের থেকেই কথিত আছে। তাই সঠিক পুষ্টিকর খাবার যদি আপনি সময় মতো সঠিক পরিমাণে খেতে পারেন তাহলে আপনি অনেক অনেক বেশি সুস্থ থাকবেন। আপনি ডাক্তার, ওষুধের দোকান, নার্সিংহোমের থেকে নিজেকে প্রোটেক্ট করতে পারবেন। কিন্তু আমরা যখন খাবার খাই, আমরা শুধুমাত্র খিদে পেলে খাই, অথবা কেউ আমাদের বলছে তার জন্য আমরা খাই, অথবা কেউ খাচ্ছে সেটা দেখে আমাদের ইচ্ছা করে তাই খাই, অথবা কারোর মান রক্ষার জন্য সম্মানার্থে আমরা কিছু খেয়ে নিই। বেশিরভাগ মানুষ আমরা শুধু পেট ভরার জন্য খাই। আমাদের খিদে পেয়েছে, পেটটাকে ভরাতে হবে, খিদে পেলো খাওয়া শুরু করলাম, যতক্ষণ না পেট ভরছে ততক্ষণ খাবো, তারপর আবার নিজের কাজে লেগে পড়বো, আবার যখন খিদে পাবে তখন খাবো। আমরা জানি না কতটা খেতে হবে, আমরা জানি না কি খেতে হবে, আমরা জানি না কতক্ষণ পর পর খেতে হবে। আর এই অভ্যাসই আস্তে আস্তে আমাদের মধ্যে বিভিন্ন রকম রোগের সম্ভাবনা তৈরি করে। তাই আজকে আমি আমার ভিডিওতে আপনাদের জানাবো, আপনি যদি দিনে বারবার খাওয়ার অভ্যাস তৈরি করেন তাহলে কি কি উপকারিতা আপনি পেতে পারেন। ভিডিওটা খুব ছোট্ট হবে কিন্তু খুব ইম্পর্টেন্ট টপিক। আপনি যদি খুব ভালোভাবে শোনেন আর বোঝেন এবং সেটাকে যদি আপনার অভ্যাসে তৈরি করার জন্য লেগে পড়েন তাহলে আমি গ্যারেন্টেড আপনি আজকের তুলনায় আগামী দিনে অনেকটা সুস্থ থাকবেন। তো আজকে কি আপনি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। আমরা যদি সারাদিনে একবার, দুবার বা তিনবার না খেয়ে আমরা যদি তার থেকে বেশিবার খাবার খাই তাহলে অনেকেই বলতে পারেন যে আমাদের শরীরে তো তাহলে ক্যালোরির ইনটেক বেশি হয়ে যাবে, আমরা ওভারওয়েট হয়ে পড়বো। অ্যাকচুয়ালি এটা নয়। আমি আগেই বলেছি আমাদের জানতে হবে আমরা কি খাবার খাবো এবং কতটা পরিমাণে খাবো আর কতক্ষণ পর পর খাবো। এই তিনটে দিককে আপনি যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলেই আপনার খাবার আপনার শরীরের জন্য অভ্যর্থ ওষুধ হিসাবে পরিণত হবে। আমাদের সুস্থ থাকার জন্য দিনে তিনবার নয়, দিনে অন্তত কমপক্ষে পাঁচবার খাওয়া উচিত। দিনে পাঁচবার খাবার অনেক অনেক উপকারিতা আছে।
বিশেষ করে যদি খাবারগুলো সুষম এবং পুষ্টিকর হয় আর পরিমাণ মতো হয়। এটি শরীরের জন্য বেশ উপকারী হতে পারে। আজকের ভিডিওতে আমি আপনাদের বিশেষ কয়েকটা উপকারিতা সম্বন্ধে জানাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমত, আপনি যদি দিনে পাঁচবার খাবার খাওয়ার অভ্যাস তৈরি করেন তাহলে আপনার রক্তে শর্করার ভারসাম্য বজায় থাকে। এই মুহূর্তে আপনারা সবাই জানেন যে ম্যাক্সিমাম মানুষ টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত। প্রত্যেক চারজন ভারতীয়র মধ্যে একজন হয় ডায়াবেটিস আক্রান্ত অথবা ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা তো আছে, সে নিজেই জানে না। তাই ডায়াবেটিস আমরা কেউ চাই না আমাদের হোক, অথচ শুধুমাত্র খাবারের মাধ্যমে আমরা আমাদের রক্তে শর্করার মাত্রাটাকে মেনটেন করতে পারি। আপনি যদি বারবার খাবার খান তাহলে রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল থাকে, যা আপনার শক্তিকে ধরে রাখতে সাহায্য করে। নেক্সট, বারবার অল্প অল্প করে খাবার খেলে পরে আমাদের মেটাবলিজম বাড়ে। আমাদের মেটাবলিক রেট যদি বেড়ে যায় তাহলে আমরা সব দিক থেকেই ভালো থাকবো। অল্প অল্প করে ছোট ছোট করে খাবার আপনি যদি দিনের বিভিন্ন সময় খেতে পারেন তাহলে আপনার মেটাবলিজম কার্যকরভাবে কাজ করে, যা ওজন নিয়ন্ত্রণেও সহায়তা করবে আপনাকে। অনেক মানুষ আমাদেরকে বলে আমরা খেতে খুব ভালোবাসি, আমি খাবার ছাড়তে পারবো না, আপনি যাই বলুন আমি খাবার খেয়ে সব কিছু করব। খেতে কে না ভালোবাসে বলুন তো? সবাই আমরা খেতে ভালোবাসি, কিন্তু কিছু মানুষ অনেক বেশি ক্ষুধার্ত হয়ে থাকে, আর এই ক্ষুধার্ত থাকার ফলে তারা অনেক বেশি খাবার খেয়ে ফেলে, মানে অনেক বেশি ক্যালোরি ইনটেক করে ফেলে। আপনি যদি দিনে বারবার অল্প অল্প মাত্রায় খান আপনার এই ক্ষুধার্ত ভাবটা কমে যাবে, ফলে আপনি অনেক বেশি খাবার খেয়ে ফেলার যে প্রবণতা সেটাও কমে যাবে। বারবার খাবার খেলে আপনার পাচনতন্ত্রের কার্যকারিতা ভালো থাকে। নিয়মিত খাবার খাওয়ার ফলে আপনার হজম সহজ হবে এবং অ্যাসিডিটির সমস্যা কমে যাবে। বারবার খাবার খেলে পরে আমাদের শরীরে সঠিকভাবে পুষ্টির মাত্রা বজায় থাকে। বিভিন্ন সময় খেলে শরীরের প্রয়োজনীয় পুষ্টি সঠিক সময়ে পায়, যা শরীরকে সুস্থ ও শক্তিশালী রাখে। বারবার অল্প অল্প মাত্রায় খাবার খেলে পরে সারাদিন ধরে আমাদের শরীরের শক্তি ধরে রাখা যায় এবং ক্লান্তি অনুভব কম হয়। তবে এই পদ্ধতিগুলো অনুসরণ করতে হলে খাবারের গুণগত মান, পরিমাণ এই সব কিছুর দিকে নজর দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। অতিরিক্ত ক্যালোরি বা ফাস্ট ফুড খাওয়ার বদলে আপনি যদি প্রোটিন, ফাইবার, ভিটামিন এবং স্বাস্থ্যকর ফ্যাটযুক্ত খাবার খান তাহলে আপনি এই সকল উপকারিতাগুলো পেতে পারেন। তো আজকের ভিডিও এইটুকুই। আমি Rudra Shee, professional wellness coach. বিগত চোদ্দ বছর ধরে মানুষকে হেল্প করছি কিভাবে শুধুমাত্র জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে সুস্থ থাকা যায়। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন আর অফলাইনে। আজকের এই ভিডিওটা যদি আপনার ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন।